তেরো নভেম্বর জাতীয় স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হবে নাকি এশিয়ান আর্চ্যারি, সেই জট খুলতে শুরু করেছে। ক্রীড়া উপদেষ্টার স্পষ্ট নির্দেশনা, ফুটবল স্টেডিয়ামে হবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ। আর্চ্যারির জন্য ভিন্ন ভেন্যুর চেষ্টা চলছে। তবে আর্চ্যারি ফেডারেশনের চাওয়া, ভেন্যু যদি পরিবর্তন হয় তবে অন্তত বারো নভেম্বর পর্যন্ত জাতীয় স্টেডিয়াম চান কর্তারা।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
জাতীয় স্টেডিয়াম নিয়ে ত্রিমুখী অবস্থানে ফুটবল ফেডারেশন, ক্রীড়া মন্ত্রণালয় এবং আর্চ্যারি ফেডারেশন। এশিয়ান চ্যাম্পিয়নশিপের জন্য সাত থেকে পনেরো নভেম্বর সরকার থেকে অনেক আগে স্টেডিয়াম বরাদ্দ নিয়ে রেখেছে আর্চ্যারি ফেডারেশন, কিন্তু হঠাৎই যুক্ত হয়েছে ফুটবল ম্যাচ। তেরো নভেম্বর আফগানিস্তানের বিপক্ষে প্রীতি ম্যাচ আর আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে বাংলাদেশের এশিয়ান কাপ বাছাই পূর্ব নির্ধারিত। বাফুফে আর আর্চ্যারি ফেডারেশন দুপক্ষ নিজেরা আলাপ করেছে, এমনকি ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে চেয়েছে সমাধান। উপদেষ্টার নির্দেশনা, ফুটবল স্টেডিয়ামে হবে ফুটবল ম্যাচ আর এশিয়ান আর্চারির জন্য তার পরিকল্পনায় বিকল্প ভেন্যু।
আর্চ্যারি চ্যাম্পিয়নশিপটা আমরা আর্মি স্টেডিয়াম অথবা কমলাপুর স্টেডিয়ামে করার পরিকল্পনা করছি, কারণ এখানে আমাদের একই সাথে সেই সময়েই ভারতের সাথে ম্যাচ আছে এবং গ্রানাডার সাথে ফুটবল ম্যাচ আছে। তো সেগুলো আমরা এই স্টেডিয়াম করবো, আর্চারিটা আমরা অন্য কোনো ভেন্যুতে।
আর্চ্যারি ফেডারেশন কর্তাদের দাবি, তারা এখনও বিকল্প ভেন্যু নির্দেশনা পাননি। তবে যদি ভেন্যু পরিবর্তন করতেই হয়, অন্তত বারো নভেম্বর পর্যন্ত সেমিফাইনাল জাতীয় স্টেডিয়ামে করে ফাইনাল রাউন্ড ভিন্ন ভেন্যুতে করতে চায় ফেডারেশন। বিকল্প ভেন্যু হিসেবে আর্চ্যারি ফেডারেশনের ভাবনায় আর্মি স্টেডিয়াম।
ওয়ার্ল্ডে এটা দেখাবে হচ্ছে যে ও ওরা একটা মাঠ অ্যাসাইন করেছে এক বছর ধরে, ঠিক আছে, কিন্তু তারপরে ওটাতে করতে পারলো না। এটা হয়তো ওরা হয়তো আমাদের পারমিশন দিবে অথবা দিবে না, অথবা বলবে যে এখন করা দরকার নেই, ছয় মাস পরে করে, এগুলো আমরা আসলে জানি না। But we'll try our best, of course আমরা চেষ্টা করবো, যেহেতু দেশের একটা ইমেজের ব্যাপার।
আমাদেরকে জাতীয় স্টেডিয়ামটা বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত, আমাদের ছয়টা পর্যন্ত, এক মিনিট আমরা লেট করবো না। আমরা পাঁচটা পর্যন্ত আবার খেলা চলবে, আমরা ছয়টার মধ্যে সব কিছু খালি করে আমরা একদম তার কাটা যদি থাকে, তার কাটা এক্সাম্পল দিচ্ছি, একটা সুতো আমরা এখানে মাঠে রাখবো না, ক্লিন করে দিয়ে যাব।
দুটা মাঠ মানে খরচ বাড়বে। এখানে তো অনেক স্পন্সর পাওয়া যায় না, আমাদের সাথে সিটি গ্রুপ অনেক দিন ধরে আছে, সো ওনাদের তরফ থেকেও কনসার্ন আছে, সেটাও আমাদেরকে আমলে নিতে হচ্ছে।
এশিয়ান আর্চারির জন্য হকি স্টেডিয়াম ছিল অনুশীলন ভেন্যু, তবে বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচের হকি সিরিজের জন্য সে ভেন্যুও পাচ্ছে না আর্চ্যারি ফেডারেশন। কর্তাদের দাবি, এ বিষয়েও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা তারা পাননি। Faizul Islam, Channel twenty four, Dhaka.